আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও অনেক দিন পর হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের বড়া বা কাবাব, যে যেটাভাবে নিতে পারেন। রেসিপিটা আমি খুব সহজভাবে বানাইছি। এখন তো মাছের সিজন বলতে বর্ষার সিজন, অনেক বেশি মাছ পাওয়া যায়, তো সেজন্য এই রেসিপিটা বানানো। তো চলুন দেখতে থাকুন রেসিপিটা আমার সাথে।